তো আমরা যারা ছাগল লালন পালন করি বেসিক্যালি আমরা জানি যে শীতকালে একটু বেশি প্রবলেম হয় ছাগলগুলোর। যাদের অনেক বড় খামার রয়েছে, অনেক ছাগল রয়েছে, যাদের কম রয়েছে তারাও জানে, আমরা সবাই জানি। তো শীতকালে কোন পদ্ধতিতে এবং কি কি কাজ করলে ছাগল সবসময় সুস্থ থাকবে সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে এবং অনেক কিছু বুঝতে পারবেন, প্লাস অনেক কিছু জানতে পারবেন। এবং আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এগুলো আপনারা যদি মনোযোগ সহকারে শুনেন এবং ওই নিয়ম অনুযায়ী শীতকালে ছাগল যত্ন পরিচর্যা করে লালন পালন করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের ছাগলের কোনো রকম সমস্যা হবে না, খামারের কোনো লস হবে না। তাই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর এদিকে দেখুন আমাদের আজকে হচ্ছে ছাগলগুলো বের করলাম সকালবেলা, এখন কিন্তু প্রায় আটটা বাজে। আর অলরেডি দেখেন কত সুন্দর রোদ উঠছে, আর আমি মাত্রই ছাগলগুলো ঘর থেকে বের করলাম। হুম এই যে দেখেন রোদের মধ্যে কত সুন্দর একদম ঝকঝকে রোদ উঠছে, ছাগলগুলো এখন বের করলাম। আর শীতকালে আপনারা এটাই চেষ্টা করবেন যে সকালবেলা মানে খুব তাড়াতাড়ি বের না করে যখন মানে একদম একটু গরম হবে, পরিবেশটা যখন একটু গরম হবে, আবহাওয়া একটু গরম হবে, তখন আপনারা ছাগল ঘর থেকে বের করবেন। হ্যাঁ, কনকনে কুয়াশার মধ্যে বা শীতের মধ্যে ছাগল যদি বাইরে বের করে রাখেন তাহলে শীত পড়লে ছাগলের সমস্যা হবে, জ্বর, সর্দি, হাঁচি কাশি হতে পারে, এমনকি নিউমোনিয়া হয়ে ছাগলের চরম সমস্যা হতে পারে। তাই বেসিক্যালি এই বিষয়গুলো আপনারা বিশেষভাবে খেয়াল করবেন, বিশেষ করে শীতের দিন। তো যাই হোক, আজকে অনেক বিষয় নিয়ে আলোচনা করা হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আরেকটা কথা বলি যে অলরেডি চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেন নাই তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন ভিডিও অবশ্যই আমাকে জানাবেন। হ্যাঁ, তো যাই হোক, চলে আসলাম একদম বারোটার সময়, এখন কিন্তু দুপুর বারোটা বাজে। তো প্রথমে হচ্ছে ছাগলগুলোকে রোদে রাখছিলাম, আর আমাদের যে খড় আছে ওই খড়ের মধ্যে বাঁধে রাখছিলাম, খড় খাইছিল। তারপর হচ্ছে পানি দিছিলাম গরম করে। পানি দেওয়ার পর এখন মানে কিছুটা কলার পাতা, বাড়ির গাছের কলার পাতা কেটে দিলাম। হুম আর ছাগলের ঘর পরিষ্কার করে দিলাম। এখন এই ছাগলগুলো এখন কলার পাতা মানে খাবে আর কি। তো যাই হোক, শীতকালে যারা হচ্ছে ছাগল পালন করে অথবা খামারিদের মাস্ট বি যে কাজগুলো করতে হবে বা যে বিষয়গুলো ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। প্রথমত যেটা বলবো, শীতকালে কিন্তু ছাগলের পিপিআর রোগের আশঙ্কাটা একটু দেখা যায়। হুম তাছাড়াও সর্দি, জ্বর, হাঁচি কাশির সমস্যাটা দেখা যায় অল্প একটুতেই।
তো শীত আসার আগেই এই কাজটা করে নেওয়া উচিত, ভ্যাকসিনটা দেওয়ার। কাজেই যারা যারা মিস করে ফেলছেন, হ্যাঁ, তারা ইমার্জেন্সিভাবে ছাগলের এই যে পিপিআর রোগের ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা করে নেবেন, ঠিক আছে? আর হ্যাঁ, ছোটো বড় সকল ছাগলের মানে হচ্ছে যদি একটু দুর্বল থাকে, হুম, বা গ্রোথ যদি একটু কম থাকে ছাগলের, তাহলে আপনারা পিপিআর রোগের যে ভ্যাকসিনটা করবেন, এই ভ্যাকসিনটা করার আগে লিভার টনিক, তারপর হচ্ছে জিঙ্ক যদি এক সপ্তাহ খাওয়ান, আর ভ্যাকসিনটা করার পর যদি এক সপ্তাহ খাওয়ান, হুম, টানা, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না এবং ছাগলের কিন্তু গ্রোথ আগের থেকেও, হ্যাঁ, তুলনামূলকভাবেও একটু হলেও বাড়বে আর ছাগল সুস্থ থাকবে আর রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু একটু বৃদ্ধি হবে আর কি। তো তারপর হচ্ছে আপনাদের পিপিআর রোগের ভ্যাকসিন করার পর মাস্ট বি যে কথাটা আপনাদেরকে ইজিলি খেয়াল করতে হবে সেটি হচ্ছে কৃমিনাশক করতে হবে, হ্যাঁ, ডিয়ারবিংটা করে নিতে হবে। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা যদি টাইম মতো টাইম মেনটেন করে, হ্যাঁ, সঠিক সময় যদি কৃমিনাশক না করান, তাহলে দেখা যাচ্ছে ছাগল প্রচুর খায়, আপনারা জিঙ্ক তারপর হচ্ছে সব ধরনের ওষুধপাতি খাওয়ান, ভিটামিন ক্যালসিয়াম ছাগল বৃদ্ধির জন্য, কিন্তু কোনোভাবেই ছাগল ঠিক হচ্ছে না। কেন হচ্ছে না? কেননা অবশ্যই কৃমিনাশকের ঘাটতি আছে, ঠিক আছে? এই জন্য আপনারা হচ্ছে কৃমিনাশক, এই কৃমির ওষুধ বা ইঞ্জেকশন, এই বিষয়টার প্রতি খুবই গুরুত্ব সহকারে খেয়াল করতে হবে। দেখা যাচ্ছে যে ছাগল প্রচুর খাচ্ছে কিন্তু মানে স্বাভাবিক যে গ্রোথ আছে, স্বাস্থ্য কোনোভাবেই ঠিক হচ্ছে না, ছাগলের দৈহিক বৃদ্ধি হচ্ছে না, হ্যাঁ, ওজন বৃদ্ধি হচ্ছে না, ছাগল লম্বা হচ্ছে না, তারপর হচ্ছে দেখা যাচ্ছে যে চোখের নিচে হচ্ছে ময়লা আবর্জনা লেগে থাকে, হ্যাঁ, তারপর হচ্ছে আবারও দেখা যায় যে খুস্কো খুস্কো ভাব, লোমগুলো হচ্ছে মসৃণ হয় না, হ্যাঁ, তারপর হচ্ছে ঝিম ধরে থাকে। এই সমস্যাগুলো মূলত মানে যখন কৃমির প্রভাবে কিন্তু হয়ে থাকে। তো কৃমিনাশক ডোজটা কিন্তু আপনাদেরকে সঠিকভাবে সময় মেনটেন করে দিতে হবে। তারপর আরও একটা বিষয় আপনারা লক্ষ্য রাখবেন, শীতকালে একটু মানে গায়ের লোমগুলা উল্টে পাল্টে আপনাদেরকে দেখতে হবে যে ছাগলের গায়ে উকুন আছে কিনা। যদি উকুন ধরে তাহলে খুব তাড়াতাড়ি সেই সমস্যাটা সারানোর চেষ্টা করবেন। তো এই ক্ষেত্রে একই নিয়ম ফলো করবেন, হ্যাঁ, কৃমিনাশক খাওয়ানোর আগে আপনারা হচ্ছে লিভার টনিক বা জিঙ্ক খাওয়াবেন এবং খাওয়ানোর পরেও লিভার টনিক অথবা জিঙ্ক খাওয়াবেন, হুম। আর হচ্ছে কৃমিনাশক খাওয়াবেন কিন্তু খালি পেটে, খাওয়ার এক ঘন্টা আগে পর্যন্ত কোনো কিছু খাবার দিবেন না ছাগলকে। এবং খাওয়ানোর পরে কৃমিনাশক ডোজ খাওয়ার পর এক থেকে দেড় ঘন্টার মধ্যে আপনারা খাবার দিবেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে খেয়াল রাখতে হবে দানাদার খাবার কিন্তু দেওয়া যাবে না, যে কোনো গাছের পাতা বা ঘাস খাওয়াতে পারেন। এইভাবে শুধু একদিন আপনাদেরকে মেনটেন করে খাবার দিতে হবে, হ্যাঁ। তারপর আপনারা যে নিয়মে খাবার খান সেটা হচ্ছে তার পরের দিন থেকে চালাবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
শীতকালে কিন্তু একটু ছাগলগুলোর বিশেষভাবে যত্ন নিতে হবে খাবার দাবারের প্রতি, যেহেতু একটু হলেও ছাগলের গ্রোথ কমে আসে, হুম ছাগলের খাবার চাহিদা কমে আসে, খাবার দাবারে অনেকটা সমস্যা হয়ে যায়। তাই আপনারা একটু ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক, তারপর হচ্ছে মাল্টিভিটামিন এগুলো খাওয়াতে পারেন, তাহলে ছাগলের গ্রোথ ইনশাল্লাহ অনেক ভালো হবে। শীতকালে সচরাচর কিন্তু ছাগলের এই যে ঠান্ডা লাগার যে বিষয়টা আছে, এই সমস্যাটা হয়ে থাকে, হাঁচি কাশি বা জ্বর, হ্যাঁ নাক দিয়ে সর্দি সবসময় পড়ে লেগেই থাকে এই সমস্যাটা। তো এই সমস্যাটা হচ্ছে দেখা যাচ্ছে যে আপনারা ট্রিটমেন্ট করতেছেন, ডক্টর দেখাইছেন, ভালো অভিজ্ঞ ডক্টর হচ্ছে ওষুধ খাওয়াইতেছেন, কিন্তু কোনোভাবেই কাজ হচ্ছে না। তো এটার জন্য মূল কারণ, এই যে কাজ না হওয়ার, ওষুধে কাজ না হওয়ার মূল কারণ যেটা আমি আপনাদেরকে বলি, যে আপনারা যে ঘরে ছাগলগুলো রাখেন কাঠের মধ্যে বা মাচার মধ্যে, তো তার মধ্যে যে এই যে ফাঁকা অংশটা রয়েছে, তো শীতকালে কিন্তু শিরশির করে বাতাস, রাতে কিন্তু বাতাস হয়, হুম দেখা যাচ্ছে যে ওই বাতাসগুলো ছাগলের গায়ে লাগে। ওই দিকটা আপনাদেরকে মাস্ট বি খেয়াল করতে হবে যেন আর ছাগলের গায়ে বাতাস না লাগে। তারপর হচ্ছে ওই যে টিনের ঘর বা যে যেখানেই রাখেন, ঘরের উপর থেকে যে শীতের ফোঁটাগুলো পড়ে, ফোঁটা আকারে পানি, ওই পানিগুলো শীতগুলো যদি ছাগলের গায়ে পড়ে তাহলে কিন্তু ছাগলের সর্দি কাশি, ঠান্ডা লাগার বিষয়টা মানে লেগেই থাকবে। তো রাতের বেলা শীত আটকানোর জন্য আপনারা ছাগলের উপর যাই বলেন না কেন, প্লাস্টিক ত্রিপল বা কাপড় যেটাই বলেন না কেন, আপনাদেরকে ওই শীত পড়া থেকে আটকাতে হবে। ছাগলকে সবসময় মানে যে মানে যখনই পানি খাওয়াবেন দেখবেন যে ছাগল যেন ঠান্ডা পানি না খায়, হ্যাঁ ঠান্ডা পানি খাওয়ানো যাবে না, গরম পানি দিতে হবে। আর সব সময় পানিগুলো ছাগল থেকে দূরে রাখবেন, কেননা শীতকালে একটু পরেই কিন্তু পানিগুলো ঠান্ডা হয়ে যায়।